আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের বিরামপুর গ্রামের বারো আলিয়া বিলের মধ্যে। আপনারা অনেকেই দেখছিলেন যে একটা গাছ লাগাইছিলাম আমরা, কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, 2-3 মাস আগে। এখানে পানি ছিল অনেক, তো ওই সময় দেখে গেছিলাম যে গাছটি বেঁচে ছিল। তো এখন আইসা দেখি যে গাছটি মারা গেছে। গাছটা যতটুকু পানি নিচে ছিল ততটুকু পচা গেছে গা। তো অনেকগুলা ভিডিও দিয়েছি আমি আমার পেজের মধ্যে, এমন কেউ আমাকে বলছে না যে ভাই বট গাছ পানির মধ্যে হয় না, অথবা বট গাছ পানি লাগলে পচা জায়গা, এরকম কোনো কমেন্টস আমার কাছে আসে নাই। যার কারণে গাছটি আমরা লাগাইছি এখানে, অনেক যত্ন দিয়েছি গাছের মধ্যে। তো এই পর্যন্ত আইসা দেখি গাছটি মারা গেছে। তো আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমি আর আমার কাকা রাসেল কাকাকে আজকে নিয়ে আসছি। তো এই গাছটি যেখানে আছে, এই গাছটি পরবর্তীতে এখানে আজকে একটি গাছ লাগামু, কদম গাছ। অনেকেই বলছে যে কদম গাছ নাকি পানির মধ্যে বাইচা থাকে অথবা টিকে। তো আজকে একটা কদম গাছ লাগামু। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা এই গাছটি আনছি অনেক কষ্ট করে। আমাদের ফারুক ভাই আমাদের সাথে ছিলেন, ফারুক ভাইয়ের গাড়ি দা গাছটি আনা হয়েছে। ফারুক ভাই যদি না থাকতো অনেক কষ্ট করে যেত গাছটি আনা, কোনোভাবে সম্ভব ছিল না। ফারুক ভাইয়ের কারণে এই পর্যন্ত গাছটি আনতে পারছি। তো সবাই দোয়া করবেন যাতে গাছটি বেঁচে থাকে। আর যারা বিলে আসবেন, আসা যাওয়া আছে কন্টিনিউ, আপনারা সবাই গাছটির দিকে খেয়াল রাখবেন। এত কষ্ট করার পরেও একটি গাছ মারা গেছে, তারপর আমরা হাল ছাড়ি নাই, এই গাছটি আবার এনে লাগাইছি। তো সবাই দেখে শুনে রাখবেন, এতটুকু আপনাদের কাছে আমার আবদার। যারা বিরামপুরের জেলে বাইরে আছেন সবাই দেখে শুনে রাখবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।